Hey guys, welcome back to the channel, welcome to a new vlog. আর চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আমরা ব্রেকফাস্টটা কোথায় করলাম।
সো ফাইনালি আবার এক বছর পর, যখন মেয়ে ছ সাত মাসের ছিল, সেই দার্জিলিংয়ের কথা মনে পড়ে গেল। রাত্রিবেলা এসে খেয়েছিলাম এই সেই saluja Dhaba। তো আজকে আবার পৌঁছে গেছি সেম saluja ধাবাতে। আজকেও কিছু ব্রেকফাস্ট করেই আবার এগোবো, জার্নি আমাদের আবার আবার হবে, সরি আবার জার্নি হবে। তো কিছু একটা ব্রেকফাস্ট তো করা বানতা হ্যায় বস। তো চলো ভেতরে যাওয়া যাক, কি ব্রেকফাস্ট করছি তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা, বাই বাই করে দে, বাই।
আমরা কিন্তু এই বছরের রোড ট্রিপটাতেও প্ল্যান করেছিলাম, আমরা আগের বছরের রোড ট্রিপে যে যে জায়গায় আমরা ছিলাম চেষ্টা করব সেই সেই জায়গাতেই খাওয়ার। তো যেমন কাজ তেমনি মানে ইমপ্লিমেন্টেশন বলতেই পারো। অ্যাকচুয়ালি ওটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে চলো দেখা যাক যে আমাদের আগের ট্রিপের থেকে কী কী জায়গা মনে আছে, কোথায় কোথায় আমরা খেতে পারি। তো এটা হলো সেই ফার্স্ট জায়গা যেখানে কিন্তু আমরা যাওয়ার পথে খেয়েছিলাম। আর এটা কিন্তু বহরমপুরের আগেই ঠিক পলসন্ডাতে একটা ফেমাস ধাবা, এই পাপ্পুদা ধাবার ঠিক আগেই পড়ে।
যখন এসছিলাম তখন এগুলো ছিল না, এগুলো খুব ভেরি রিসেন্ট হয়েছে, I think মানে আমাদের আসার পরে হয়েছে।
আমরা যখন এইখানে পৌঁছেছি তখন almost around six thirty to seven বাজবে হবে। আর এই সময়টাতে কিন্তু রান্না বান্না চলছিল, মানে সেই দিনকের দুপুরের বা সেদিনকে রাতের সন্ধ্যেবেলা মেনুতে যারা যারা আসবে এখানে খেতে তাদের খাবারের প্রিপারেশন চলছিল। আর এখানে চলছে আমাদের, এটা হলো আজকে মাংস টাংস সব রান্না করে প্রিপেয়ার করে রাখা আছে, যেহেতু ভাগে ভাগে, কারণ লটে লটে অনেক এখানে কিন্তু যারা হাইওয়েতে মোটামুটি যাওয়া আসা করে সবাই এখানে মোটামুটি খেতে আসে, অনেকেই আসে। তো এখানে এখানে তৈরি হচ্ছে আমাদের অর্ডার করা ডিশ। তো আমরা কি অর্ডার করলাম সেটা আর কিছুক্ষণ পরে জানতে পারবে। আর এইদিকে তৈরি হচ্ছে ফুলকো ফুলকো রুটি। আর এমনিতেও না কয়লার বা কাঠের জ্বালানি যখন রান্না হয় তখন কিন্তু সেই জিনিসগুলোর টেস্টটাই আলাদা হয়। তো এই জিনিসটার সাথে কে কে এগ্রি করছো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো প্লেটে খাবার আসুক, ততক্ষণ আর একটুখানি ওয়েটের পালা। তো চলো প্লেটে খাবার এলো, আর কী কী খাবার আমরা অর্ডার দিয়েছি আমাদের জন্য সে সবই তোমাদের সাথে আর কিছুক্ষণ পরেই শেয়ার করব। তো পুরো ভ্লগটা সাথে থেকো।
সো ইয়েস, আমরা বাটার তরকা অর্ডার দিয়েছি, আর দেখতেই পারলে বাটার তরকাতে বাটারটা কি পরিমাণে দিল। এখানে আমি যদি দুদিন তিন দিন খাই আমি মোটামুটি বলি হয়ে যাব, যাই হোক, বাট এই টেস্ট মিস করা যাবে না বস। তো আমাদের বাটার তরকা আসুক, আমরাও রেডি হচ্ছি খাওয়ার জন্য। খাবি তো? খাবি তো? খাবি তো? ইয়েস, আমরা খাবো। যখন লাস্ট টাইম এসেছিলাম তখন মেয়ে জাস্ট খাওয়া শিখেছে, তো ওকে সেরকম কিছু খাওয়ানো যায়নি, বাট আজকে she is able, তো ওকে ও পুরোপুরি খেতে পারবে আমরা আজকে যা খাবো। তো চলো খাবারটা আসুক, আর এইবারে টেস্টটা কেমন সেটা তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করবো। বাবা যাবে?
আমি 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 এই দেখ রান্না হচ্ছে।
আমরা রান্নাই দেখছিলাম এতক্ষণ দাঁড়িয়ে। রন্টিদার হয়নি?
না, এই গেল তো।
তো আমরা বাটার তরকা অর্ডার দিয়েছিলাম, আগে প্রসেসিং দেখিয়ে দিয়েছি, তো এবারে খাবো। ইয়েস, আগের বার মেয়ে সেরকম খেতে পারেনি, কিন্তু এবারে খাবে। দেবো তো, এই তো।
বাটারগুলো তো পড়েই গেছে।
এ ভগবান, এই পেঁয়াজটা সামনে তোকে দেখতে পেয়েছে, আর এখন কিছু পোষাবে না।
তুই পেঁয়াজ খেতে ভালোবাসিস?
হুম, ধর হাতে ধর।
সস
ও পেঁয়াজ খাক আর আমি তরকা রুটি খাই।
প্লিজ ভুল ভাল খাবার।
হেভি হেভি, সকাল সকাল এরকম ফুলকো লুচি আর তরকা রুটি পাওয়া যায়, আর কিছু চাই না।
এমনিও রাস্তায় বেরোলে মেয়েকে খুব একটা জোর জবরদস্তি করি না কোনো কিছু খাওয়ার জন্য, প্রেশারাইজ করি না। কারণ
মুখে লাগবে বাবা, মুখে লাগবে।
আবার দেখছে কি এসছে। আর এটা এসে গেছে আমাদের কোয়েল কষা।
ওকে দেওয়া হবে না।
ওই ওই দিক থেকে ঘুরে দেখতে এসছে।
ওইবারে যাচ্ছে একবার। বাবা, ওই মুরগিগুলো এখানে আনতো।
কোয়েল।
হুম, তাহলে কোয়েল কষাটা টেস্ট করেও দেখি।
লেগ পিস নে।
কেমন আছে?
ভালো, হেভি হয়েছে,
হ্যাঁ।
ঠিক আছে।
আলাদাই টেস্ট।
এটা বিটুবি।
আগে লাস্ট কোয়েল আমি যেটা খেয়েছিলাম সেটা মানে আগের বছরই পাপ্পু সবাই খেয়েছিলাম মনে হয় না, হ্যাঁ, আবার এক বছর পর ঘুরে এখানে খাচ্ছি, তো এটাই বেশ আমার বেশ ভালো লাগলো। ও ও রন্টিদা আমাকে ভালোবেসে একটা লেগ পিস দিয়েছে কোয়েলের। এই লেগ পিসে শুধু লেগটাই আছে, পিসটা কি আছে জানি না, যাই হোক, যেহেতু কোয়েলের বেশি মাংস বা চর্বি থাকে না।
কোন শেড? কুড়ি পঁচিশ।
খাবি কি? তো চলে আয়, যাবি না তা পালা যা।
এখন যেহেতু নতুন নতুন কথা শিখেছে, প্লাস হাঁটাটা একদম প্রপারলি শিখে গেছে, সেই জন্য ও এখন সুযোগ পেলেই বিভিন্ন রকমভাবে কথা বলার চেষ্টা করে আর এরকম সারাদিন দৌড়াদৌড়ি করে। আর এরপরেই আমরা অর্ডার করে নিয়েছিলাম স্পেশাল টি, যেটা কেসার আর মালাই দিয়ে। এটা কিন্তু ওদের ওখানকার একটা স্পেশালিটি, যেখানে ওরা কেসার দেয় আর ওপরে এই মালাইটা দেয়, খেতে জাস্ট অসাম লাগে। আর চলো কেসার মালাই টিটা খেয়ে নিই, আর তোমাদেরকে তো অবশ্যই রিভিউ জানাবো। আর এরপরে বেরিয়ে পড়বো আমাদের ডেস্টিনেশনের পথে, কারণ এখন সত্যি কথা বলতে কিন্তু আমরা এখনও আধা রাস্তাতেও পৌঁছাইনি, মানে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে এখন অনেকটাই পথ অতিক্রম করতে হবে। আমরা প্রথমে সকালের চাটা আগে এনজয় করে নিই, আর চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
সো ফাইনালি ডান, আমাদের ব্রেকফাস্ট ডান হয়ে গেছে, তরকা রুটি।
কালকেও তো ওকে বলে দিয়েছো তো?
এইবারে আমরা আবার রওনা দেবো আমাদের ডেস্টিনেশনের পথে। তো চলো আবার রাস্তায় আবার বেরিয়ে দেখা হচ্ছে।
এই ভ্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভ্লগে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share and subscribe for more such video.